শুভ সকাল আপা।
শুভ সকাল। কি ব্যাপার দিপু, সাত সকালে তুমি আমার রুমের দরজার সামনে?
হ্যাঁ, আপনার রুমের দরজার সামনে আসলাম এই কারণে, কারণ অনেক দর্শক মনে কৌতূহল যে তাদের প্রিয় নায়িকা সকাল থেকে তার কিভাবে শুরু হয়, সকাল কিভাবে শুরু হয়। আমারও অনেক ইচ্ছা, যে জন্য আর দেরি না করে আপনার দরজার সামনে চলে এসেছি।
তাই? হ্যাঁ, সকাল শুরু হয় আমি ফজরের নামাজ পড়ি সকালে উঠে, তারপর একটু ঘুমিয়ে যাই, বা না ঘুমালে একটু বেডে গড়াগড়ি করি। তারপর আপনার আর কখনো কখনো একটু লেট হয়ে যায় ফজরের নামাজটা পড়তে, তারপর আমি নামাজটা পড়ে ফেলি। পড়ে হয়তো ঘরের মধ্যে আনুষঙ্গিক কিছু কাজ করলাম অফিসিয়াল। তারপর 7টা থেকে 7:30টার মধ্যে আমার রুমের দরজা আমি খুলে ফেলি। এখন কয়টা বাজে দেখো?
এখন কিন্তু ম্যাডাম 7:30 বাজেনি কিন্তু।
আচ্ছা, তাই না?
না।
আমি 7:30 পরে আপনার কখনোই আমি আমার রুমে থাকি না। আমার দরজা খুলবো, তারপর আনুষঙ্গিক যেটা যেটা করার করবো।
তাহলে সকালের নাস্তাটা তো করেন কখন?
হ্যাঁ, নাস্তায় যে এখন যে করব নাস্তা মানে এখন বলতে চাচ্ছি না। আমার বাসাটা আবার টুপ্লেক্স, নিচে হলো আপনার ডাইনিং, তারপর হলো ড্রয়িং রুম, কিচেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার ডাইনিংয়ে যেতে হবে।
অবশ্যই অবশ্যই,
ডাইনিং আবার কিন্তু আমাদের দুটো আর কি। তা ছোট্ট একটা যেটাতে আমরা ওইটাতে আপনার মানে স্বল্প পরিসরে পরিবার থাকলে বা আমি একা থাকলে ছোট্ট ছোট্ট টেবিলে আমরা খাওয়া দাওয়া করি, বা নাস্তা করি বা টি কফি খাই। আর সবাই মিলে যদি সবাই সব ফ্যামিলি আসলে তখন আপনার বড়টা যাই।
বড়টাই যান আর কি। তাহলে ঠিক আছে, চলুন।
হ্যাঁ, এটা আমাদের হলো ছোট্ট ডাইনিং টেবিল, ডাইনিং রুমও আর কি।
আচ্ছা আচ্ছা,
তো এটাতে আমরা সকালবেলা নাস্তা করি বা বিকালে টি কফি খাই। মানে স্বল্প পরিসরে আমাদের ফ্যামিলি থাকলে দেখতেই পাচ্ছ যে 4 টেবিলের।
হুম হুম।
তা আমি আবার যখন একা একাও খাই। আর সপরিবারে যখন আমরা একসাথে খাওয়া দাওয়া করি, সেটা সকালের হোক, দুপুরের হোক, রাত্রের হোক, আমাদের ভেতরে একটা ডাইনিং রুম আছে আর কি, ডাইনিং টেবিল আছে, সেখানে 8 থেকে 10 জন বসা যায়।
আমি একটু দেখে আসি।
আশেপাশে আবার টেবিল টেবিল আছে আর কি।
বাহ, অসাধারণ, অনেক সুন্দর।
খুবই সুন্দর। দর্শকদেরকে দেখিয়ে নিয়ে আসলাম আপু।
তাই না?
হ্যাঁ।
তুমি সবসময় মনে করো একটু দর্শকের দেখানোর জন্য একটু ভিডিও করো। আমারও ভালো লাগে যে আমার দর্শক দেখছে বা দেখতে পায় যে আমি কোথায় আছি, কোন পরিবেশে আছি, আমি কি করছি, কি খাচ্ছি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে আজকে আমাকে সকালবেলা মানে দরজা খোলার পরে দেখেছি তোমাকে সকালবেলা। তারপর আজকে সকাল থেকে আমার কি কি কর্ম, কি কি খাচ্ছি, এগুলোই তুমি জানতে চেয়েছো। এটা দেখতে পাচ্ছ, এটা হলো আপনার কালো জিরা।
হ্যাঁ, কালোজিরা, লং দেখছি তোর সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, লংও আছে এটার সাথে। আমি সকালবেলা বললাম তো সকালে ঘুম থেকে উঠে কি করি, তারপরে যখন আমি নাস্তা খাই টেবিলে আসি, তখন এই যে কালো জিরা আর লং, এটা আমি এই 2 চামচ, 2 চামচের মতো নেই আর কি।
আচ্ছা।
তারপর দেখতে পাচ্ছ এটা কিন্তু আপনার রসুন, রসুন আর কাঁচা হলুদ, কিন্তু কাঁচা হলুদ, এই যে রসুনও নেই এটা, তারপর কাঁচা হলুদ,
রসুন আর হলুদ দেখছি। আরে বাবা!
তারপর কিছুক্ষণ চিবিয়ে
হ্যাঁ, হ্যাঁ।
তবে দেখতে পাচ্ছ মধু, হ্যাঁ কিছুটা মধু নেই এটাতে, কারণ হলো কি রসুনটা খুব ঝাঁঝ না, তারপর তোমার হলুদটা তো ঝাঁঝ না, কিন্তু মধুটা আমার জন্য খুব উপকারী, কারণ এটা এই ইতিহাস আবার বলবো পরে আর কি।
মধু। হুম, হুম।
তাই এটার সাথে একটু মধু নিয়ে নিই।
ঠিক আছে।
আমি পানি খেয়ে তারপর বলি।
বাহ! দর্শক আপনারা দেখছেন আপনাদের প্রিয় নায়িকা সকালে কি করে, কি নাস্তা করে সব আপনারা দেখছেন।
মধুটা শোনো, বটল সহকারে বটল মুখে দিয়ে কেন খেলাম, এটা এই মধু আর কেউ খাবে না, খায়ও না কখনো, যার জন্য হলো কি এটা আমি যার জন্য আর মানে কোনো তোমার কাপে টাপে কোথাও ঢেলে নেই বা নেই না, আমি এটা মুখের মধ্যে দিয়ে অল্প সরে খাই।
হ্যাঁ, হ্যাঁ।
তাই পানি যেটা দেখলে এই পানিটা কিন্তু আমি যখন এই যে কালো জিরে লং, তারপর তোমার কাঁচা হলুদের একটা টুকরো, তারপর তোমার রসুন খেলাম না, মধু খেলাম, মধু, তারপর এই পানিটা কিন্তু আমি পুরো অনেক সময় পুরো পানিটাই খেয়ে ফেলি, আমার অনেক সময় কিছুটা থাকে, আর একটু পানি খেয়ে নিয়ে দাঁড়াও।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হুম।
তারপর ডাবের পানি খাবো। দেখতে পাচ্ছ ডাবের পানি, এটা হলো ডাবের পানি আমার আপনার কেয়ারটেকার যেও সকালে উঠেই কাটে, তারপরে এই বোতলেই রাখে। এই বোতলটা হলো ডাবের পানির জন্যই। তা আমি ওকে বলি যে মাঝে মাঝে কিন্তু ফ্রিজে রেখে দিও, কারণ একটু ঠান্ডা হলে ভালোই লাগে আর কি। তো এটা খাওয়ার পরে আমি আপনার একটু এক্সারসাইজ করব।
আপনি কি জিমে যান?
হ্যাঁ, জিমে যাই মাঝে মাঝে, আবার বাসাতেও করি, কারণ আমার উপরে বেশ অনেক বড় লন আছে, ওখানে হাঁটি বা অন্য অন্য কিছু আছে কাজ, মানে ওয়ার্কআউট করার জন্য করি। আর নতুবা মাঝে মাঝে আমি আমার নিচে যে ড্রাইভিং ওয়ে আছে, বেশ অনেক বড় লম্বা, ওখানেও যেয়ে করি আর কি।
আচ্ছা, আচ্ছা।
তারপর এসে আমি গোসল করে আরো কিছু খাবার আছে, এখানে রাস্তা শেষ না কিন্তু।
ও আচ্ছা, আচ্ছা। এসে আবার কি একটু হালকা কিছু করবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মানে আমি আপনার এক্সারসাইজ করে তারপরে গোসল করে, এটা হলো স্যুপ, দেখতে পাচ্ছ খুব লিকুইড না, একদম খুবই পাতলা।
আচ্ছা, আচ্ছা। সো হ্যাঁ, হ্যাঁ।
পাতলাটা এটার জন্য যে মুরগি আপনার প্রেশার কুকারে দিয়ে, আর তারপরে একদম ডাল ঘুটনি আছে না, ডাল ঘুটিতে ঘুটে তারপরে সেকে তারপরে আমাকে এই পানিটা দেয়।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
আমি প্রতিদিনই কিন্তু খাবো এটা, আজকে থেকে না, একদম যখন আমি একদম আমার চলচ্চিত্রে রমরমা বিজি ছিলাম, ব্যস্ত, তা এত কাজ করতাম, উইক হয়ে যেতাম। তা আমার মা কিন্তু এগুলো খাওয়াতো। আগে তো কবুতর ছেঁচিয়ে তারপর স্যুপ বানিয়ে দিত। তারপর এটাতে কিন্তু ডিম আছে, তারপর ডিম খাবো।
বাহ!
আর আরেকটা, আরও আমার আরেকটা জিনিস, সেটা হলো এটা কিন্তু তোমার কি বলে ছোলা আর হলো বিনস বলে এটাকে।
বিনস, হ্যাঁ, হ্যাঁ।
এটা আপনার কিডনির মতো এটা দেখতে আর বিচিটা, তো দুইটা একসাথে আপনার সিদ্ধ করে রাখে। তো ওটা এটা মুখে দিয়ে, এটা কিন্তু খাঁটি ঘি।
ঘিটা
না, আমি ঘি খাই ভাই, আমি একদম কাঁচা ঘি খাই কিন্তু। এটাকে আমাদের দেশের বাড়ি, মানে আমাদের গ্রামের বাড়ি থেকে একদম অর্ডার দিয়ে মানে তৈরি করা এটা ঘিটা। আমরা আগে থেকে অর্ডার দিই যে ঘি আমরা আসছি, আমরা ঘি নিব। তো এই ঘি খাবো। খাওয়ার পরে তারপর আরেকটা জিনিস খাবো, সেটা হলো এটা কিন্তু আদা দিয়ে তারপর তোমার লং, তেজপাতা, এলাচি এগুলো দিয়ে মিশ্রণ করে আপনার একটা জড়িবুটি মনে করো আর কি।
<laughs>
হ্যাঁ, এটা ধরো 1 কেজি পানির মধ্যে সব এগুলো দেয়, দেওয়ার পরে শুকিয়ে মানে জ্বালিয়ে জ্বালিয়ে তারপর আধা কেজি যখন হলো তখন সেকে ওরা, আমার যে মেয়েরা আছে ওরা এটা একটা মানে বোতলে ঢুকিয়ে রাখে। তো প্রতি সকালে কিন্তু আমি এটা খাই আর কি। এটা আমার কাছে মনে হয় আমার ভালো লাগে যে হজম শক্তি বলো, তারপর সর্দি কাশি, এটাতে অনেকটা মনে হয় আমার কাছে তো ভালো লাগে, আমি বেশ অনেক উপকার হয় আমার আর কি।
অনেক উপকারী আরকি সব বিষয়েই।
তারপর সকালে নাস্তা আজকের মতো মানে মানে সকালে নাস্তা এই পর্যন্তই, তারপরে তো দুপুরে।
ঠিক আছে, তাহলে চলুন আপনি এক্সারসাইজ।
হ্যাঁ, জি জি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় নায়িকা সাইকেলিং করছে। তিনি আগে প্রথমে হাঁটাহাঁটি করলেন, ব্যায়াম করলেন, এখন তিনি সাইকেলিং করছেন। আপু, দর্শকদের জন্য কিছু বলেন।
হ্যাঁ, না, দর্শকদের জন্য এটি বলবো যে এই আমার প্রথম, আমার যে পার্সোনাল কিছু কাজকর্ম আছে, এই প্রথম আমি দর্শকের সামনে তুলে ধরছি আর কি। এটা আমার আসলে ভালো লাগছে যে দর্শক জানতে চায়, দেখতে চায় যে আমার পার্সোনাল লাইফে আমি কি কি করি, মানে বিশেষ কিছু কিছু পার্সোনাল লাইফ যেটা আছে, যেটা হলো ঘুম থেকে উঠলাম, উঠে আমি নাস্তা করি, আমি আমার শারীরিক কিছু আপনার এক্সারসাইজ করি, আমার নিজের জন্য করি, তারপর অন্য অন্য কাজ করলাম, আবার দুপুরে খাওয়া, রাত্রে খাওয়া, তার মাঝখানে অন্য অন্য কাজ করা, কোথায় ঘুরতে যাওয়া বা কোনো অনুষ্ঠানে যাওয়া।
এক্সারসাইজ করলেন।
আসলে দর্শক চায় যে আসলে দৈনন্দিন জীবনের কিছু কিছু জিনিস তুলে ধরা আর কি। তো আমার যে বিষয়গুলো আজকে তুমি তুলে ধরেছ এই প্রথম, তাই আমি মনে করি যে আগামীতে করবো, কারণ আমার খুব ভালো লাগছে আর কি। আর এগুলো করছি আমার দর্শকের জন্য, দর্শক যেন জানতে পারেন আমি আল্লাহর রহমতে, আল্লাহর মেহরবানিতে ভালো আছি, সুস্থ আছি। আর দর্শকরা তো আমার ছবি দেখতে বলে আজকে রোজিনা হতে পেরেছি। আর আমি সবসময় বলে আসছি, সারাটা জীবন বলবো যে আমি দর্শকের কাছাকাছি ছিলাম, যতদিন বেঁচে থাকি আমার দর্শকের ভালোবাসা নিয়ে তাদের কাছাকাছি থাকতে চাই আর কি। হ্যাঁ, এখন আমি করবো মনে করো ডাম্বল।
বাহ! আচ্ছা আচ্ছা,
ডাম্বলটা মানুষ হয়তো আপনার সাইক্লিংয়ের সাথে করে না, কখনোই না, কোনো জিমেও না, কোনো দিন না, কিন্তু এটা আমার জিম, আমার নিজস্বতা। আমি নিজে মনে করি যে আমি যেমন খুশি করব, যেমন আমার ভালো লাগে। এটা কিন্তু 4 কিলো, দেখছো, এটা 4 কিলো, এটা এই যে দুইটা, এটাও কিন্তু 4 কিলো, এই দুইটা হলো 8 কিলো।
তার মানে 2টা 8 কিলো।
তা আমার মনে হয় যে এটা আপনার যে হাঁটার মধ্যে বা সাইক্লিংয়ের মধ্যে আমি আপনার এই ডাম্বল নিয়ে নেই, একটু ওয়েট থাকলে আমার মনে হয় ক্যালোরিটা একটু তাড়াতাড়ি বার্ন করে, এই জন্য আমি নেই আর কি। এটা সম্পূর্ণই আমার চিন্তা, এটা আমি করি, আমার স্টাইল।
আপনার টিপস তাহলে এগুলো।
তো আমি যা ধরো যে এই যে দুইটা কিন্তু ডাম্বল, 4 কিলো 4 কিলো 8 কিলো, কিন্তু আমি কিন্তু দুই হাতে 8 কিলো বহন করছি।
8 কিলো নিয়ে সাইকেলিং করছেন, অনেক।
হ্যাঁ, তাতে আপনার হলো কি যে আমার মনে হচ্ছে আমার ক্যালোরি বার্ন হচ্ছে বেশি।
হ্যাঁ,
আর তারপরে যে আপনার হাতে যে এই যে আপনার এই যেগুলো আমার মনে হয় যে একটু সরু হয়, ফ্যাট কেটে যায় আর কি।
মেশিনগুলো আর কি।
তারপর আরও করি, শুধু এটা নয়, যেমন মনে করি যে এই উঠালাম, দেখছো, এই এটা 8 কিলো কিন্তু উঠিয়েছি আমি, 4 কিলো 4 কিলো। তাতে আমার মনে হয় যে শোল্ডারের নিচে যে মাংসপেশি আছে, তো এটা একটু বার্ন করে আর কি। তো এটা করি, তারপর আবার ঘাড়ের পিছনে নিয়ে যাই, যে এই ধরনের করি, মানে একটু মানে ওয়েট, মানে হাঁটার মধ্যে সাইক্লিংয়ের মধ্যে ওয়েটটা আমি নেই আর কি। মানে তো এগুলো আসলে আমি হ্যাভি ওয়েট কখনোই করিনি, কোনোদিনও করবো না। এই ছোট ছোট ওয়েট নিয়ে আমি ব্যায়াম করি।
তারপরও বলবো আপনি যতটুকু করেন, নিজেকে যতটুকু কন্ট্রোল করছেন এভাবে, এটা অনেক বিশাল ব্যাপার কিন্তু। এবং আমি মনে করি এটা প্রত্যেকেরই কিন্তু করা উচিত এক্সারসাইজগুলো আর কি।
আসলে শরীর ভালো রাখার জন্য, মন ভালো রাখার জন্য, মেয়ে হোক ছেলে হোক, মানে সারাদিনের মধ্যে অন্তত একটি ঘন্টা নিজেকে দেওয়া উচিত আর কি। আমরা মনে সময় মনে করি তো আমি হেঁটে বাজারে গেলাম, এই তো ঘরের কাজ করছি, আছে না মনে করো এই ধরনের, কিন্তু আসলে এটাও একটা ওয়ার্ক করে।
হুম, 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 হুম।
কিন্তু তারপরে যদি একেবারে নিজস্ব, যে শুধু আমি আমার শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য, আমার মন মানসিকতার জন্য আমি একদম আলাদাভাবে বেছে নিলাম, একটু হাঁটলাম, একটু সাইক্লিং করলাম, একটু একটু যোগা করলাম, এটা একেবারে আলাদা। এটা যত সারাদিন কাজ করি না কেন, এই এক ঘন্টা যে আমি একেবারে নিজস্বতার মধ্যে আছি নিজেকে সুস্থ রাখার জন্য, তো এটা কিন্তু অনেক মানে কাজ করে।
অবশ্যই, অবশ্যই।
দিপু দেখতে পাচ্ছ? আমি 4 কিলো, মানে 8 কিলো, দুইটা এক 4 কিলো, 4 কিলো, 8 কিলো, তো একটা রাখলাম, রেখে আমি আরেকটা এই 4 কিলো দিয়ে যে, এটা আমার কাছে ভালো লাগে ভাই।
জি। বিশাল ব্যাপার। মানে
দিপু দেখেছো?
হ্যাঁ, আমি দেখছি তো।
তুমি পারো এরকম করতে?
আমি পারবো না। আপনি তবে আপনার কাছ থেকে শিখছি আজকে, শিখবো।
কেন তাই শিখছো?
হুম, অবশ্যই।
আমরা দর্শকদেরকেও দেখাচ্ছি। মাঝে মাঝে আমার কোথাও ঘুরতে গেলে অনেক জার্নালিস্টরা বলে, ম্যাডাম আপনি আল্লাহর রহমত আল্লাহর মেহেরবানিতে বেশ ভালোই আছেন। তো আসলে মাঝে মাঝে একটু ওয়ার্কআউট করতে হয় আর কি, ব্যায়াম ট্যায়াম করতে হয়, একটু যোগা করতে হয়, মানে হাঁটাহাঁটি করতে হয়। তো আজকে মানে আজকে না, আমি এমনিতে মানে চেষ্টা করি করার জন্য। এটা দেখেছো, আমি দুই পা কিন্তু দুই দিকে দিয়েছি।
হ্যাঁ, ২ পাটা ২ দিকে। এটার কারণটা কি ব্যাখ্যাটা?
না, এটা একটু মানে হয় কি যে এটা আছে না, এটা এই যে আমি যে করলাম, দেখো এটা আলাদা একটু স্ট্রেস হলো আর কি।
হুম, হুম,
আবার এই পাশে যখন দিলাম তখন এর চেয়ে একটু বেশি স্ট্রেস হলো।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তাহলে এদিকটা মনে করো একটু কি বলবো, বার্নটা বেশি হলো আর কি। এটা আমার কাছে মনে হয়, কারণ বারবার কেন বলছি আমার কাছে মনে হয়, যারা জিম করে বা জিমের যারা ইনস্ট্রাক্টর আছে ওরা হয়তো আরও উন্নত মানের করে বা বলতে পারে উনি কী করছে, কিন্তু এটা হলো আমার স্টাইল।
হুম, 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 হুম। প্রশিক্ষক যারা। হুম। আচ্ছা, আচ্ছা।
আমি বিদেশে গিয়েও জিমে যখন ভর্তি হই তখন আমার স্টাইলের আমি করি আর কি। হ্যাঁ, এই যে দেখেছো যেটা, হ্যাঁ
জি, জি।
তবে এতটা ব্যান্ড হওয়াটা কিন্তু সহজে মানে কেউ করতে পারে না, যদি ফ্লেক্সিবল বডি না থাকে, বুঝতে পারলে? যে
হ্যাঁ, হ্যাঁ।
এটা অন্তত আমি মনে করো 20 থেকে 30 বার করি। হ্যাঁ, তারপর অনেক রকম আছে, এই যে এটা মনে করো অনেকক্ষণ করি। তারপর আরো অনেক অনেক কিছু আছে বুঝছো করার জন্য। আচ্ছা, এটা তো ব্যাগটা দিতে,
আরে বাবা!
এটা অন্তত তুই মনে মনে গুনতে হবে, এক মানে 2-3 সেকেন্ড তো করাটা উচিতই আর কি।
১, ২, ৩।
না, এটা একটু বেশি করলে হয় কি, এদিকের যে আপনার ফ্যাটটা থাকে না, এটা বার্ন করে আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আর যতটা যেতে পারবা, যতটা যেতে পারবা, যতটা।
আরে বাবা!
আবার এদিকে এক পাশে সেম থিং, মানে যতটা তুমি মানে নিচে, হ্যাঁ, কিন্তু বাট এই যে এইটা কিন্তু ঠিক থাকতে হবে, সোজা একদম সোজা থাকতে হবে, বাঁকা করতে পারবে না, তাহলে এই জিনিসটা হবে না।
নিচে নামাতে পারবে হাত, বাম হাত, হ্যাঁ, হ্যাঁ। সোজা থাকতে হবে।
তুমি যে যে কাজের জন্য যেটার জন্য করতে যাচ্ছ।
এখন আর কি, কি করবেন আপু?
না, অনেক কিছু যোগা তো অনেক ধরনের আছে আর কি। তা আমি যে জিনিসটা দেখাতে চাচ্ছিলাম ওটা আমি অবশ্য আমি যোগাও করি, বা সাইক্লিং টাইক্লিং, কিন্তু আমার একটা রুম আছে আর কি, তো ওইখানে আমি কিছু কাজ করাচ্ছি, যার জন্য ওইখানে যেতে পারিনি। তো ভবিষ্যতে <laughs> আসলে আমার যে রুমে যে মোটামুটি আমি ব্যায়াম মানে সাইক্লিং, যোগা এটা সেটা করি, এটা দেখাবো। তো আমি এখানে করে আরেকটু দেখাচ্ছি, সেটা হলো যেটা আমি এটা আছে না যে এই যে পাটা যে আছে না, এই যে এটা করি, এই যে আছে না, হ্যাঁ ধরে নিলাম, নিয়ে আবার ধরো এটা আমি আবার ওইটা পারি না, একদম ছেড়ে দিয়ে পারি না।
ঠিক আছে। হুম, হুম। জি, জি, জি।
দেখেছো এই যে এই জিনিসটা,
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এই যে এটাও করি, যেটা যা এখান থেকে দেখাই, এটা করে তারপরে যে
আচ্ছা, আপনি সকাল থেকে মোট এক্সারসাইজের সময়টা রাখেন কতটুকু সময়?
মানে যদি হাঁটা থেকে শুরু করে সাইক্লিং থেকে শুরু করে যোগা থেকে শুরু করে যদি সব কিছু মিলিয়ে করি, 2 ঘন্টা তো লেগেই যায়।
সত্যি অবাক করা, অবাক হয়ে যাচ্ছি।
অবাক হয়ে যাচ্ছ?
যদিও আপু বলেছে যে এটার সময় কথা বলি কম।
তাই না? আসলে আসলে যোগা করলে করলে কথা বললে না মাইন্ডটা অন্যদিকে চলে যায় আর কি। হ্যাঁ, এটা একটা টাইম মানে দিতে হয়, যতগুলো যে কটা করলাম, মানে একদম এটা করলাম এটা করলাম তাড়াতাড়ি উঠে গেলাম, মানে সব কিছু কুইক করাটা উচিত হবে না, একটা টাইম দিতে হবে অন্তত 2-3 সেকেন্ড তো দিতে হবে আর কি, 5 সেকেন্ড তো দিতে হবে
সত্যি অবাক হয়ে যাচ্ছি যে আপু প্রতিদিন সকালে ঠিক এভাবেই তিনি এক্সারসাইজ করেন। এটা আসলে সত্য কথা যে প্রতিটা মানুষেরই দরকার।
কি। তো
না, আপনি যে কটা দেখাইলেন।
ঘেমে গেছি বাবা নাকি?
হ্যাঁ হ্যাঁ, হুম
হ্যাঁ, এই দেখো, এই যে দেখেছো
হুম, দেখছি। শুধু আমি একা দেখছি না, আপনার দর্শকরাও দেখবে।
না, আসলে বডি যদি ফ্লেক্সিবল থাকে না, তুমি যেমনি ভাঙবে তেমনি হবে, বুঝতে পারছো? মানে তোমার বডিটা ফ্লেক্সিবল থাকতে হবে। তাহলে এইভাবে করো, এইভাবে করো, আর এইভাবে করো। আমি এভাবেই কিন্তু এই করিডোর দিয়ে মাঝে মাঝে আধা ঘন্টা 40 মিনিট হাঁটি। আর মানে কিছুটা হাঁটি হলো খালি হাতে, আবার এখন দেখবেন আমি ডাম্বল নিয়ে হাঁটবো আর কি। এই যে আছে না, এই যে ডাম্বলটা দুটা 8 কিলো, 4 কিলো, 4 কিলো।
8 কিলো।
আসলে আমি আরেকটা ব্যায়ামে বলেছি যে আপনার যখন আমি বোধহয় যোগা করছিলাম, সাইক্লিং করছিলাম যখন, তখন বলেছি আসলে আমার এই দুটো ওয়েট নিয়ে যদি হাঁটাহাঁটি করি বা সাইক্লিং করি, সাইকেলটা তো চলছে না এক জায়গায় বসে, আমার মনে হয় যে ওয়েটটা থাকলে মানে আপনার ফ্যাটটা বার্ন করে বেশি, ক্যালোরি বার্ন করে বেশি, তাই না?
এই যে দেখতে পাচ্ছ না, দুই হাতে নিয়েছি না, দুই হাতে কিন্তু ওয়েটটা বেশি হচ্ছে না, তাতে যে হাতের যে আপনার আর্মসগুলো এগুলো মনে হয় অনেকটা মানে যে ফ্যাট কমে ভালো থাকে আর কি।
জি, জি। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আবার ঢুকি, ধরো ঢুকি। হ্যাঁ দিপু,
জি আপা।
আমার জন্য তোমার দেরি করতে হলো না।
কোনো সমস্যা নেই।
না, ভাবলাম যে এক্সারসাইজ করলাম, একটু গোসলটা করেই নেই। তো যে দেখতেই পাচ্ছ যে এখন আমি আবার কি খাবো, এটা ডিম সিদ্ধ করা। তো আমি মাঝে মাঝে আপনার কুসুম সহকারে খাই, আবার মাঝে মাঝে সাদা অংশটা খাই। আর এটা দেখতে পাচ্ছ, এটা হলো ছোলা, আর হলো আপনার আর একটা বিচি আছে আপনার, এটা বিনস বলে আর কি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটা একটি যে কিডনি আছে না, কিডনির মতো একটু বাঁকা হয় আর কি যেটা।
আচ্ছা, আচ্ছা।
তো এই দুটা, এই ছোলা আর এই মানে এই বিচিটা সহকারে সিদ্ধ করে আমার মেয়েরা দেয়, আমি প্রতি সকালেই খাই এটা।
হুম, হুম।
এটার সাথে আর একটা জিনিস আমি <laughs> অ্যাড করি, হয়তো অনেকেই বলবে যে এটার সাথে কি খাচ্ছে, কিন্তু আমার ভালো লাগে। সেটা হলো, এটা দেখতে পাচ্ছি, এটা হলো ঘি।
আরে বাবা!
<laughs> এটা আমাদের গ্রামের বাড়ি থেকে একদম অর্ডার করে বানিয়ে নিয়ে আসি আর কি, খাঁটি ঘি।
খাঁটি ঘি একদম।
আর আমি কাঁচা ঘি খেতে আমার খুব পছন্দ করি।
কাঁচা ঘি।
হ্যাঁ, অনেকে তো পরোটা করে খায় বা অন্য অন্য কিছুর সাথে খায় আর কি, কিন্তু বাট আমি আছে না যে রুটি, যেমন পরোটা আমি খাবো না, রুটি দিয়ে মাঝে মাঝে একদম <laughs> ডুবিয়ে ডুবিয়ে একদম ঘি খাই। অনেক সময় ভাতের সাথে, যে লাল চালের ভাতের সাথে একটু নিয়ে নিই, তার সাথে একটু ডিম ভাজা নিয়ে নিই, এটা মাঝে মাঝে। কিন্তু আমি প্রতিদিন সকালে কিন্তু আমি এক চামচ ঘি খাবোই।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে আপনার ছোলার এই এই <laughs> কি বলে, এই যে বিচিটা যে সিদ্ধ করে এটার সাথে, তো এইটা খাওয়ার পরে একটু খাই নাকি।
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, এই যে খুব মজা, একটু মানে একটু বিট লবণ দেওয়া আছে, লিটে একটু। এর মধ্যে একটু কিন্তু গোলমরিচ আছে না, গোলমরিচের গুঁড়ো দেয় একটু, এটাও দেয় এটার মধ্যে একটু বিট লবণ, একটু গোলমরিচের গুঁড়ো।
হ্যাঁ, হ্যাঁ। ও।
আর ঘিটা হলে কি আমার খুবই প্রিয়। বাহ, সেটা হলো এই যে এটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু আপনার একটা একটা আদা, তারপরে আপনার লং, তারপরে তেজপাতা, তারপর আপনার দারচিনি, এটা দিয়ে আমার মেয়েরা করে কি, আমি বলে দিয়েছি যে 1 কেজি পানির মধ্যে কিছু আদা একদম খুবই আপনার কি বলে থেতলে, তারপর যেটা যেটা বললাম লং টং এগুলো দিয়ে ওরা একটা জাল করে।
জি। হুম, হুম। হুম, হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
করার পরে জ্বালাতে জ্বালাতে যখন আধা কেজির মতো হয় তখন এটা ছেঁকে ওরা রেখে দেয়। এখন যেটা কিন্তু গরম, আমার খুব ভালো লাগে খেতে আর কি। তার মধ্যে মাঝে মাঝে মধু দেই, আবার কখনো দেই না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
তো এটাও একটু খাই। এটা দেখতে পাচ্ছ, এটা তো জড়িবুটির কাজ করে।
<laughs>
হ্যাঁ, আমার দর্শকরা হয়তো দেখে ভাববে এটা কি করে উনি। আসলে মানে এটা কিন্তু পেটের জন্য ভালো। অনেক সময় যাদের গ্যাস ফর্ম করে, আল্লাহর রহমতে আল্লাহর মেহরবানিতে আমার গ্যাস্ট্রিক নাই। তো মাঝে মাঝে হয়তো বা বেশি একদম রিচ ফুড খেয়ে ফেললে এটা হলে গ্যাস হয় না, তাই মনে করি যে এটা খেলে মানে ভালোই লাগে। আর আমি সবসময় এটা খাই।
আর আদা তো এমনি একটা উপকারী, একটা হজমের একটা ব্যাপারে কাজ করে সবসময়।
হ্যাঁ, সবসময় খাই এটা আমি। আর এটা কিন্তু ঠান্ডা সর্দির জন্য কিন্তু ভালো, যে সর্দি টর্দি লাগে না, হঠাৎ করে ঠান্ডা লেগে গেল বা গরম ঠান্ডা, অনেক সময় গরমের সময় ঠান্ডা লেগে যায়, সর্দি হয়, এটার জন্য কিন্তু খুবই উপকারী আর কি।
হুম, হুম।
তা আমি একদম রেগুলার খাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এগুলোর পিছনে কিন্তু, এই খাওয়াগুলোর পিছনে কিন্তু অনেক ব্যাপার আছে, সেটা আমি পরে বলবো আর কি।
আচ্ছা, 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 ঠিক আছে।
আরেকটা হলো এই দেখতে পাচ্ছ এটা কিন্তু স্যুপ।
হ্যাঁ।
এটা খুব মানে তরল একদম, কিন্তু এই স্যুপটা বানানো হয়েছে হলো আপনার যে মুরগিটা, মানে একটা আস্ত মুরগির অর্ধেকটা আপনার ছোট ছোট করে কেটে প্রেশার কুকারে দিয়ে এর মধ্যে একটু আদা রসুন বা একটু জিরের গুঁড়া, অত বেশি মশলা না, তেল না, একদম যেমন ডাল মানে সিদ্ধ হলে ঘোটে না, ডাল ঘুটনি দিয়ে একদম ডাল ঘুটনি দিয়ে ঘুটে প্রেশার কুকারে তো এমনি সিদ্ধ হয়ে যায়, তারপরে কিন্তু আপনার ঘুটে সেকে তারপরে এই পানিটা দেয়, আমি খাই।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা। হুম।
এটা কিন্তু আজকে থেকে না, এটা বহু বহু বছর আগে থেকে এটা আমার মা আমাকে করে দিত, যখন আমি অনেক ব্যস্ত ছিলাম, থাকতাম আমার চলচ্চিত্রের কাজের জন্য। মাঝে মাঝে খুব অসুস্থ হয়ে যেতাম। তারপর মানে চলচ্চিত্রের কাজ কিন্তু মানুষ হয়তো দেখে যে 2-2.5 ঘন্টার মধ্যেই শেষ হয়ে যাচ্ছে ছবিটা, খুব ইজি না, ইজি না, অনেক কষ্টকর কাজ। কখনো রোদে কাজ করছি, কখনো বৃষ্টিতে, কখনো মাঠে ঘাটে পানিতে, শীতে, আবার ফায়ার সার্ভিস দিয়ে পানি দিচ্ছে কখনো যদি ওরকম সিকোয়েন্স থাকে আপনার গান হলে বা সিকোয়েন্স থাকলে, তো মাঝে মাঝে অসুস্থ হয়ে যেতাম বা উইক হয়ে যেতাম, মানে খাওয়ার সময় থাকতো না, টাইম টেবিল থাকতো না।
স্বাভাবিক, এটা তো স্বাভাবিক।
তা আমার মা প্রতিদিন আমার এইভাবে স্যুপ বানিয়ে দিতেন, আমি খেতে হতো, ওই নিয়ে যেতে হতো। মাঝে মাঝে তখন তো উনি কবুতর ছিল, কবুতরের বাচ্চা ছেঁচে তারপর আমাকে স্যুপ বানিয়ে দিত আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক, তখন থেকেই আমার অভ্যাস, তো এখনো পর্যন্ত খাচ্ছি, যতদিন বেঁচে থাকি আল্লাহ যেন আমাকে এগুলো খাওয়ায় আর কি, খাওয়ার তৌফিক দান করেন আর কি। আর এটা তো স্যুপটাও একটু খেয়ে নেই না।
অবশ্যই, অবশ্যই। <chuckles>
বাহ, খুব টেস্ট করে বানায় কিন্তু, খুব ভালো। তেল টেল দেওয়া নাই, কিন্তু এর মধ্যে আদা রসুন, তারপর একটু ই দেয়, কি বল, তেজপাতা, দারচিনি, এলাচি তো দেয়ই, একটুখানি পেঁয়াজ দেয়, আর জিরের গুঁড়ো দেয়। আমার জিরের গুঁড়োটা ভালোই লাগে আর কি। হ্যাঁ,
যাক, প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় নায়িকা, তার সকাল থেকে সে কি কাজ করে, কিভাবে নাস্তা করে, কিভাবে ওয়ার্কিং করে, সব আপনাদেরকে আজ দেখানো হলো। আপু, ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ডিমটাও খাওয়া দেখাই। হ্যাঁ, ও আজকে ডিমটা তোমার এইটা সহকারে খাবো, তোমার কুসুম সহকারে খাবো।
কুসুম সহ করে খাওয়াচ্ছেন।
হ্যাঁ, মাঝে মাঝে আবার খুব ভালো লাগে বুঝছো,
হুম।
মানে সব কুসুম সহকারে খেতে, তারপর আবার একটু ঘি দিয়ে মানে ডিমের মধ্যে, মানে হয়তো আমার দর্শকরা বলবে এটা কি করে, কি বলছে বা কি করছে, যে ডিমের মধ্যে আপনার ঘি ঢেলে দিয়ে, কিন্তু আমার ভালো লাগে ভাই, কি করতে পারি, ভাই ও বোনেরা আমার এরকম খেতে ভাল লাগে, তাই না?
ঘি,
হয়তো অনেকের কাছে ভাল লাগবে না আর কি, তার মনে হয় একটু ঘি দিয়েই নেই বললাম যখন, তাই না, একটু উপর দিয়ে নেই।
অবশ্যই ডিমের ভিতরে ঘি।
হ্যাঁ, একটু অবাক লাগছে না? কিন্তু কাঁচা ঘি তো খাই, তো আমি ডিমের ভিতর দিয়ে খেলাম, অসুবিধা কোথায়?
অবশ্যই
কাঁচা ঘি কিন্তু আমি চামচ দিয়ে উঠিয়ে উঠিয়ে খাই, বুঝছো? বাহ, তুমি একদিন খেয়ে দেখো।
অবশ্যই আমি খাবো।
প্রিয় দর্শক, আমি আজকে আসলে কখনোই কিন্তু এভাবে মানে আমার খাওয়া বা আমার যে সকাল থেকে যে আমার রুটিন সারাদিনের, আমার মনে হয় না এই লাইফে আমি করেছি। তো দীপুকে অনেক অনেক ধন্যবাদ। দীপু আমাকে কয়দিন থেকেই খুব অনুরোধ করছিল, তাই বললাম চলো তোমার যখন এতই আমার সকাল থেকে সারাদিন আমি কি করি এটা রেকর্ডিং করবা বা ভিডিও করে আমার দর্শকদেরকে দেখাবা, ঠিক আছে করো।
দর্শকদেরকে দেখাবো।
তা তারপরে কি করছি আজকে আর এটা ভিডিও করব না, আর একদিনকে আপনাদেরকে দেখাবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।